আজ কার মুখ দেখে কাজে বেরিয়েছিলাম কে জানে, রাস্তার মাঝে বাইকটা খারাপ হয়ে গেল। তারপর কাছাকাছি কোনো গ্যারেজ দেখতে পেলাম না। যদিও একটা পেলাম, সে বলল একটু দেরি হবে, হাতের কাজটা না শেষ করে আমারটা ধরতে পারবে না। এখন কী বা করার আছে, অগত্যা বসে রইলাম। বাইকটা সারানো হয়ে যাবে এটা শুনেই শান্তি। আজকের মধ্যেই মালটা ডেলিভারি দিতেই হবে, না হলে সমস্যা। ডেলিভারির তারিখের মধ্যে দিতে না পারলে যদি না নেয়, তখন আমার ওপর সব প্রেসার আসবে। যত দেরি হোক আজকেই পৌঁছে দিতেই হবে। অনেক টাকার জিনিস আগেই অনলাইন পেমেন্ট করেছে। আমি ফ্লিপকার্ট শপিংয়ের ডেলিভারি বয়। পড়াশোনা শেষ করার পর যখন কোনো কাজ পাচ্ছিলাম না, তখন আমার এক বন্ধু এই কাজটা খুঁজে দিয়েছে। আমার বন্ধুও এই কাজ করে। এখন গ্রামগঞ্জেরও অনলাইন শপিং হচ্ছে। গ্রামও অনেক এগিয়েছে। বিশেষ করে অফারের সময় অর্ডার অনেক বেশি থাকে, তখন আবার ওভার ডিউটি করতে হয়। বাইকটা সারাতে প্রায় দু ঘন্টা সময় চলে গেল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামবে নামবে করছে, অথচ এখনও কতটা পথ যেতে হবে সঠিক জানি না। কাস্টমার বলেছে পাকা রাস্তা থেকে ভেতরে প্রায় চল্লিশ কিলোমিটার। এই রাস্তায় এই প্রথম আমি। জায়গাটা নির্জন মনে হচ্ছে। মেন রাস্তা ছেড়ে দশ কিলোমিটার ভেতরে চলে এলাম, কিন্তু তাও পথে তেমন কোনো লোক দেখতে পেলাম না। ঘরবাড়িও খুব একটা চোখে পড়ছে না। চলে তো যাচ্ছি, কিন্তু ফেরার সময় রাত্রি হয়ে গেলে কিভাবে একা এই রাস্তায় আসবো ভেবে এখন থেকেই ভয় করছে। তবুও যেতে তো হবেই, না গেলে উপায় নেই। আমি তো ঠিক সময় বেরিয়েছিলাম, কিন্তু বাইকটাই সব এলোমেলো করে দিল। ফোন করে করে কাস্টমারের বাড়িতে পৌঁছে গেলাম। টাইম দেখলাম পৌনে দশটা। জিনিসটা দিয়ে বাড়ি ফেরার জন্য ব্যাগটা কাঁধে নিয়েছি, এমন সময় বাড়ির ভেতর থেকে একটা বৃদ্ধ বেরিয়ে এসে বলল, দাদুভাই, অনেক রাত্রি হয়েছে, তোমাকে অনেকটা পথ যেতে হবে। তাছাড়া ওই রাস্তায় রাত্রির বেলা একেবারে ভালো না। তুমি যত তাড়াতাড়ি পারো ফিরে যাও। আর রাস্তায় কেউ যদি সাহায্যের জন্য থামতে বলে একদম দাঁড়াবে না।
দাদুটার কথাটা শুনেই আমার বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো। এসব কি বলছে দাদু? মনের মধ্যে ভয় নিয়ে বাইক চালাতে লাগলাম। একটা সমস্যা হয়েছে, বাড়ি থেকে পাওয়ার ব্যাংকটা আনা হয়নি, এখন ফোনেতেও চার্জ নেই। আর আমার এখন খুব খিদেও পেয়েছে, কিন্তু খাবো কোথায়? এত রাতে কোনো খাবারের দোকান তো পাওয়া যাবে না। সেই দুপুরেই যা ভাত খেয়েছিলাম, তারপর থেকে আর কিচ্ছু খাওয়া হয়নি। ঠিকানা জিজ্ঞেস করতে করতে খাওয়ার কথাই ভুলেই গেছি। এই নির্জন রাস্তায় রাত্রিবেলায় একা ভয় করছে। ভূতকে তেমন ভয় পাই না, ভয় বেশি মানুষকেই। এই জায়গাটা খুব নামকরা। ছোটোবেলায় পাড়ার এক ঠাকুমার কাছে শুনেছিলাম এই জঙ্গলে ডাকাতরা থাকতো। আগেকার দিনে ডাকাতরা আগে থেকে পত্র পাঠিয়ে দিত, তাতে যাওয়ার দিনক্ষণ লেখা থাকতো। তারা যেই দিন আসবে সেই দিন বাড়ির মালিক যেন আগে থেকে দরজা খুলে রাখে তাদের জন্য। তাদের কথা মতো কাজ না করলেই বিপদ। এসব কথা কেন যে মাথায় আসছে বুঝতে পারছি না। মনকে সাহস দেওয়ার জন্য কালকের কাজের কথা ভাবতে লাগলাম। রাস্তাটা যেন কেমন পরিবর্তন লাগছে। এখানে একটা দোকান ছিল, এখন নেই। এ কি, রাস্তার মাঝে দুটো মেয়ে বাইক থামানোর জন্য হাত দেখাচ্ছে। হঠাৎ আমার দাদুর কথাটা মনে পড়ে যেতে আর দাঁড়ালাম না। কিন্তু সামনে আর এক সাংঘাতিক ব্যাপার, দুটো লোক গাছের ওপর থেকে দড়ি ধরে আমার বাইকের সামনে নেমে এলো। আমার বাইক থামানো ছাড়া অন্য কোনো উপায়ও ছিল না। আমি বাইকটা থামাতেই মুহূর্তের মধ্যেই ছয় থেকে আটজন লোক আমাকে ঘিরে ধরল। বলল, তোর কাছে যা যা আছে বের কর, আর চালাকি করার চেষ্টা করবি না, কাউকে ফোনও করবি না, দে আগে ফোনটা আমাদের দে। আমি কি করব বুঝতে পারছি না। ভয়ে ওদের কথা মতো ফোনটা দিয়ে দিলাম। তারপর ব্যাগটা এগিয়ে দিলাম। আজ প্রায় সবকটা মাল অনলাইন পেমেন্ট হয়েছে। আমার কাছে বেশি টাকা নেই, পাঁচশো টাকার মতো আছে। আর ব্যাগেও তেমন কিচ্ছু নেই, সব মাল ডেলিভারি হয়ে গিয়েছে। আমি কিছু বলার আগেই লোকগুলো আমার হাত বেঁধে আর চোখ বেঁধে আমাকে টানতে টানতে কোথাও যেন নিয়ে চলল। এই বিপদের সময়ও আমার খুব আনন্দ হচ্ছে। গল্পে পড়েছিলাম ডাকাতের কাহিনী, এই লোকগুলোও তো ডাকাতের মতো দেখতে। শুধু ডাকাতের মতো দেখতেও না, গল্পের মতো আমাকে কোথাও যেন নিয়ে চলেছে।
আমার যেন সব স্বপ্নের মতো মনে হচ্ছে। এত সামনে থেকে ডাকাত দল দেখছি, শুধু দেখছি না, তারা আমাকে ধরে নিয়েও চলেছে। জানি না বেঁচে ফিরব কি না। যদি ফিরতে পারি বন্ধুদের বলতে পারবো নিজের চোখে ডাকাত দেখেছি। এসব ভাবতে ভাবতে পথ চলেছি। আমাকে এমন করে ধরে নিয়ে চলেছে, মনে হচ্ছে যে আমি একটি কাঠের পুতুল। আমাকে একটা আধো অন্ধকার ঘরে নিয়ে এসে আমার চোখের বাঁধনটি খুলে দিল। চেয়ারে বসে থাকা লোকটাকে সবাই সেলাম করছে। আমিও সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নমস্কার করার চেষ্টা করলাম। মনে হচ্ছে ওই লোকটা এদের সর্দার। চেয়ারে বসা লোকটা লোকগুলোর কাছ থেকে আমার সম্বন্ধে জানছে। শুনতে পেলাম আমার কাছে বেশি কিছু পায়নি, তাই আমাকে এখানে ধরে এনেছে। সব শুনে লোকটা আমাকে জিজ্ঞাসা করলো, এত রাতে কোথায় গিয়েছিলি না যাচ্ছিস? লোকটার ভারী গলার আওয়াজ শুনে আমি ভয় পেয়ে গেলাম। থতমত করে বললাম, আমি বাড়ি বাড়ি জিনিসপত্র পৌঁছে দেওয়ার কাজ করি। কাস্টমারের বাড়িতে জিনিস পৌঁছাতে গিয়েছিলাম। রাস্তায় আমার বাইকটা খারাপ হয়ে গিয়েছিল, তাই দেরি হয়ে গিয়েছে স্যার। ব্যাগ থেকে সব কিছু বের করে ঘাঁটাঘাঁটি করতে লাগলো। লোকটা ব্যাগ থেকে কাগজপত্র বের করে সর্দারকে দিল। কাগজপত্র দেখে সবাই ফিসফিস করে কী সব আলোচনা করতে লাগলো। মনে হচ্ছে এরা আমাকে আর ছাড়বে না। আমার মৃত্যু অবধারিত। আমার আর বাড়ি ফেরা হলো না। ডাকাতের গল্প আর বন্ধুদের শোনাতে পারলাম না আমি। এই জীবনে মা বাবার সাথেও আর কথা হলো না আমার। এসব উল্টোপাল্টা ভাবছি। এমন সময় একজন এসে আমাকে কিছু খাবার দিয়ে বলল, এগুলো খেয়ে নাও, মনে রেখো এটাই তোমার জীবনের শেষ খাওয়া। খুব খিদেও পেয়েছে, তাই বাঁচব কি মরব তা না ভেবে খেতে লাগলাম। খাওয়ার পর সর্দারকে বললাম, স্যার সত্যি বলছি, খুব খিদে পেয়েছিল, সেই দুপুরে ভাত খেয়েছিলাম, তারপর থেকে কিচ্ছু খাইনি। একটা লোক ধমক দিয়ে বলল, জীবনে শেষ খাওয়া খেলে ভালো তো লাগবেই। আমি কথা না বাড়িয়ে খাওয়া শেষ করে চুপচাপ দাঁড়িয়ে থাকলাম।
এখন খুব ভয় করছে। মনে মনে ভাবলাম, ডাকাতের খপ্পরে পড়েছি, এখান থেকে বেরানো খুবই মুশকিল। তারপর এদের ফিসফিসানি শুনে মনে হচ্ছে এটাই হয়তো আমার জীবনের শেষ খাওয়া। হঠাৎ সর্দারকে বলতে শুনলাম, যা যা বলেছি তাই করবি, কোনো ভুল যেন না হয়। সর্দারের নির্দেশ শুনে একজন আবার আমার চোখ বেঁধে দিল এবং এক গ্লাস জল ধরিয়ে দিয়ে বলল, জীবনের শেষ জলটা খেয়ে নে, এবার তোকে মরতে হবে। আমি প্রায় কাঁদতে কাঁদতে বললাম, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে কেন কেন আমাকে মারবে? আমার যা আছে সব কিছু তোমাদের দিয়ে দিচ্ছি। তুই এত রাতে এই রাস্তা দিয়ে যাচ্ছিলি, এটাই তোর অপরাধ। হঠাৎ যেন আমাকে খুব ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে জলের সাথে ঘুমের ওষুধ মিশিয়েছিল ওরা, তাই এমন হচ্ছে। আর কিছু বুঝবার আগেই আমার দু চোখ বুজে এলো, আর আমি কোনো কথাই বলতে পারলাম না। পরের দিন সকালে আমি নিজেকে একটা ভাঙা মন্দিরে আবিষ্কার করলাম। মন্দিরের পাশে আমার বাইক দাঁড়িয়েছিল আর ব্যাগগুলো আমার পাশেই ছিল। তাড়াতাড়ি আমি ব্যাগের ভেতর দেখতে লাগলাম। ব্যাগের মধ্যে একটি টাকার বান্ডিল এবং একটা চিঠি দেখতে পেলাম। তাতে লেখা আছে, বন্ধু, সত্যি তুমি সব কিছু সত্যি বলেছ। তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তায় আছো। আমরা তোমার মায়ের রিপোর্ট দেখলাম, তাই চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা দিলাম। তোমার মাকে ভালো ডাক্তার দেখিও। আর হ্যাঁ, যতই কাজ থাক, এই রাস্তা দিয়ে রাত দশটার পর আর কোনো দিন যাবে না। খুব ভালো থেকো। ইতি সর্দার দাদা। চিঠি পড়ে বুঝতে পারলাম কালকে ফিসফিস করে ওরা কী বলছিল। ওরা আমার মায়ের রিপোর্টটা দেখেছে। সত্যি ভগবান যা করে মঙ্গলের জন্যই, কথাটা ঠিক। কালকেই রিপোর্টটা বাড়ি থেকে এনেছিলাম ফেরার পথে ডাক্তারের সাথে আলোচনা করব বলে, আর কালকেই এমনটা হলো। মনে হচ্ছে জলে ঘুমের বড়ি দিয়েছিল, তাই কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, কালকের ঘটনাটা সত্যি না স্বপ্ন এখনও বুঝতে পারছি না, কিন্তু টাকাটা সেটা তো সত্যি। আজ আমি মায়ের রিপোর্টের জন্য বেঁচে ফিরলাম। এখন আর এসব চিন্তা ছেড়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। মা হয়তো সারা রাত জেগে আমার জন্য অপেক্ষা করছে। এই যে সারা রাত বাড়ি ফিরিনি তার জন্য কত কথা শোনাবে। আমি যে কী উত্তর দেব বুঝতে পারছি না।
বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।